হ্যালো, আজকে বলো, আজকে এখন কটা বাজে জানো? এখন 8টা বাজে, রাত 8টা। আমি এই যে করতে এলাম, কি বলতো, এখানে আছে দুধ, হাফ লিটার দুধ আছে। দুধ দিয়ে একটু মিষ্টি তৈরি করব। দুধ আছে, এখানে অল্প পনির আছে, ওই 100 মতন, 100 নয়, 50 মতন পনির আছে। এই যে এইটুকু, 50 হবে, এর বেশি হবে না। কাস্টার্ড পাউডার আছে, আর এইখানে আছে এই দেখো আমুল দুধ আছে, আমুল দুধ, চিনি, তিল আছে, তিল একটু ভেজে দেব। আর এইদিকে আছে কাজু কিশমিশ, আর এখানে আছে কেশর। কেশর একটু দেবো, ওপর থেকে কেশর একটু দেবো। ঘি দিয়ে করব, ঘি দিয়ে তারপরে তৈরি করব। চলো আমি কেমন করে করি তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তোমাদের যদি ভালো লাগে, মিষ্টি কিনে আনা যায় সেটা কথা না, কিন্তু বাড়িতে একটু করব, সমস্ত কিছু আছে, বাড়িতে একটু তৈরি করব, ঠিক আছে? চলো, আমি ভিডিও করতে বসলে ওদের শুরু হয় কাজের তাড়া। তোমরা কেমন আছো বলো, শুনতে পাচ্ছ? চলো এইটাকে আগে গ্রেট করি। দুধটাকে তো আগে গরম করতে দেবো, আগে পনিরটাকে গ্রেট করে নেব। এই দেখো, এই যে পনিরটা আছে, এটাকে গ্রেট করে নেব। ছানা কাটিয়েও করা যায়, আর এমনি পনির দিয়েও করা যায়, দারুণ টেস্ট হয়। দোকানে গেলে কেনা যায়, কিন্তু বাড়িতে একটু নিজে বানালেও ভালো লাগে। ওই জন্য বানাবো যখন তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তোমরা কীরকম বাড়িতে মাঝে মাঝে বানাও? আমার ভালো লাগে, ভালো লাগে বলেই করি আর তোমাদের সঙ্গে শেয়ার করি একটু। এইভাবে পনিরটাকে, পনির যদি না দিতে চাও তাহলে ছানা করেও দিতে পারো, ছানাটাও ভালো লাগে। ছানা করে ওই লেবু দিয়ে কিন্তু করতে হবে। ছানাটা করে ভালো করে ধুয়ে নিয়ে তারপর ছানাটাকে এইভাবে একটু মানে একদম গ্রেট করে নেওয়ার মতন করে ঠেসে নিতে হবে, তারপরে করতে হয়। খুব সুন্দর হয়, টেস্ট তো টেস্টের কোনো তুলনা নেই। এই দেখো, এই যে পনিরটা থাকলো, এই পনিরের সঙ্গে আমি চিনিটা দিয়ে দেবো। হাফ কিলো দুধ, কাস্টার্ড পাউডার থাকবে, ওই জন্য এটাকে আগে দিয়ে দিলাম।
চিনি এখানে কত আছে? এই যে এই বাটিতে এক বাটি, এই যে বাটিটা আমার, এই বাটির এক বাটি। চিনি যেমন খাবে ওইভাবে দেবে। আর লাগবে না, কেন আমুল দুধ আছে, আমুল দুধের একটু মিষ্টি থাকে, হয়ে যাবে। চলো এটা এইভাবে থাক। আমি দুধটাকে চাপিয়েছি, দুধটা গরম হচ্ছে, দুধটা হলে তারপর কাস্টার্ড পাউডার মেলাবো আর তৈরি করব জিনিসটা। একটু তিলটাকে ভাজতে হবে, তিলটাকে একটু ভেজে নিতে হবে। ভেজেও দেওয়া যায়, আবার কাঁচাও দেওয়া যায়। ঘিটা যখন দিয়ে করব তখন কাজু কিশমিশ আর তিলটাকে একটু নাড়িয়ে নেব। চলো এই দেখো, এখানে দুধটা গরম করে আমি এই যে দুধটা গরম করে নিয়ে এসেছি। আমুল দুধটা দেবো, দুধটা উথলে পড়েছিল ওই জন্য আমি রেখেছি। হ্যাঁ, একসঙ্গে দুটো কাজ করতে গেলে এই গন্ডগোল হয়। দেখো এক প্যাকেট আমুল দুধ, আমি দু প্যাকেট দিলাম, ওই 10 টাকার প্যাকেটগুলো দুটো দিয়ে দিলাম। এইবারে এটাতে দেব গরম দুধটা দিয়েই মাখাবো। দুধটা নিতে হবে কি বলতো, আমুল ওই যে কাউ মিল্ক যেটা, ওইটা নিতে হবে। কাউ মিল্কটা নিলে মানে ইয়েটা ভালো হয়। এটা মাখিয়ে দিলাম, দুধটা না পড়ে যায়। এগুলো রেডি করে নিতে হবে, না হলে গন্ডগোল। যে কাস্টার্ড পাউডার 2 চামচ দিলাম, 2 চামচে হয়ে যাবে। একটা সুন্দর ফ্লেভার থাকবে, সুন্দর হয়ে যাবে। এই দেখো, তোমরা কি দেখতে পাচ্ছ বলো, দেখতে পাচ্ছ কি? এই দেখো, বেশি ঢালু করতে গেলে পড়ে যাবে। কাস্টার্ড পাউডারটা করে নিলাম। এবারে দুধটাকে আমি করছি, যাবো ওখানে। দেখো দুধটাকে এখানে চাপিয়েছি, দুধটা চাপিয়েছি, দুধটা ঘন হয়ে আসবে একেবারে। যখনই ঘন হয়ে আসবে তখন আমি এটাকে ঘোরাই, না হলে পড়ে যাবে, হাত লেগে, আমারই হাত লেগে পড়ে যাবে। যখন এইভাবে ঘন হয়ে আসবে তখন আমি এই যে চিনি আর কি বলে পনিরটাকে দিয়ে দেবো।
এইভাবে কন্টিনিউ নাড়াতে হবে। এইভাবে নাড়াবো, নাড়িয়ে তারপরে কি করব বলো তো, এই যে এখানে যে আমুলের দুধটা করে রেখেছি না, এই যে আমুলের দুধটা, এইটা দিয়ে দেবো। এটা দিয়ে এবারে গ্যাস একটু বাড়াবো, নাড়তে থাকবো। চলো এটা নাড়ি, নাড়তে নাড়তে যখন কমে আসবে, হাফেরও কম হয়ে যাবে, তখন আবার তারপরে পরপর মেলাবো সব। এখানে কড়াতে আমি ঘি দিয়েছি, এই যে ঘিটা দিয়েছি। এইবারে দেব তিল, তিল দেব, কাজুটা দেব। আর দেব কিশমিশ। এটা হয়ে গেছে। এই দেখে দেখো, এখানে দুধটা আমার ফুটছে। এই দেখো, এখানে আমি এই যে তিল, কাজু আর এটাকে কিশমিশটাকে ভেজে নিয়ে এসেছি। এখানে দুধটা আমার হয়ে এসছে, ঘন হয়ে এসছে। এইবারে দিয়ে দেবো কাজু, কিশমিশ আর তিল যে ভেজে রেখেছিলাম, ওইটা দিয়ে দেবো। এরকম কন্টিনিউ নাড়তে হবে কিন্তু, না হলে বসে যাবে। ফোনটা একজন কেউ ধরে দিলে সুবিধে হতো, কিন্তু এখানে রাখারও জায়গা নেই, এটাই সমস্যা আমার। ঠিক আছে, চলো আমি একাই করে দিচ্ছি। এই যে ফুটছে, এইবারে দেব এই যে কাস্টার্ডের যে করে রেখেছিলাম না, দুধের সঙ্গে কাস্টার্ডটা মিশিয়ে এইটা দিলাম। সুন্দর একটা গন্ধ আসবে আর খেতে খুব টেস্ট হয়, দারুণ টেস্ট হয়। চলো এইভাবে আমি নাড়তে থাকবো, হয়ে আসবে।
এই দেখো, এই যে জিনিসটা এইভাবে হয়ে যাবে, হয়ে এসেছে। কন্টিনিউ নাড়তে হবে, তাহলে হয়ে যাবে, নাহলে নিচে লেগে যাবে। এটা নামাই, তারপরে দেখাচ্ছি। এই দেখো, এইভাবে হবে, এইভাবে হয়ে গেছে, আমি নামিয়ে নিয়ে এসেছি। এইবারে ঠান্ডা করতে হবে এটাকে, ঠান্ডা করে তারপরে প্লেটে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আগে ঠান্ডা করে নিই। এই যে প্লেটে ঘি একটু দিয়ে দিয়েছি, ঘিটাকে একটু মাখিয়ে দেবো এইভাবে। হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। ঘিটাকে মাখিয়ে দিলে কী হবে বলো তো, টেস্টও সুন্দর হবে আর চট করে উঠে যায়। দেখো, এটা দিলাম। এইবারে একটা চামচ লাগবে, চামচ লাগবে, না হলে হবে না। চামচ। সুন্দর করে এইভাবে পরিষ্কার করে নিয়ে নিতে হবে। এইভাবে সুন্দর করে ছড়িয়ে দিতে হবে। তৈরি হয়ে গেছে, দেখো হয়ে গেছে তো। এর মধ্যে সমস্ত কিছু দেওয়া আছে। ওপর থেকে অল্প একটু কেশর দিয়ে দেবো। সমস্ত কিছু আছে, খেতে খুব সুন্দর হয়। তোমরা একবার করো, করে খেও। এই দেখো, দারুণ হয় জিনিসটা। এটা কি বলো তো, কাস্টার্ড পাউডার দিয়ে একরকম মিষ্টি সন্দেশ টাইপের। যত ঠান্ডা হবে না, সুন্দরভাবে এগুলো এই হয়ে যাবে। এই দেখো, করো, বাড়িতে তো এগুলো সব কিছু থাকে, আর সন্দেশ টাইপের দারুণ হয় খেতে। যে যেমনভাবে নাম দিতে পারো, যা খুশি, তবে করে খেও, দারুণ হয়, দারুণ। মানে এক কথায় যাকে বলে সুন্দর, ওটাই। চলো আমি করলাম, করে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, এভাবে করি, শেয়ার করলাম। তোমরা যদি ভালো লাগে তাহলে তোমরাও করো, করে খেও। আর যত ঠান্ডা হবে ফ্রিজে রেখে দেবে, আরও সুন্দর হয় জিনিসটা, পিস পিস করে কাটা যায় ফ্রিজে রেখে। তাহলে কি করবে তোমরা? তাহলে আমার সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ঠিক আছে? আর ভালো লাগলে কি করবে, নিজেরা তৈরি করবে, খাবে। আর বন্ধু বান্ধবদের মধ্যে একটু শেয়ার করো, যদি ভালো লাগে তাহলে কি করবে, লাইক দেবে আর সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো। কালকে জন্মাষ্টমী আছে, ওই জন্য করছি। ঠাকুরের কাছে দেওয়া যাবে না, কেন আমার বাসনগুলো নিরামিষ নয়, সবই আমিষ, কিন্তু মানে বাড়িতে তো খাওয়া যাবে, ওই জন্য মিষ্টি তৈরি করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে করো। টাটা।